হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চারদিকে প্রচুর গরম পড়ছে। এই গরমের দাবদাহে মানুষ অতিষ্ঠ হয়ে আছে। তো আজকে আমি গরম নিয়ে কিছু ইংরেজি বাক্য আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাইরে তীব্র গরম, এটার ইংরেজি বাক্য হবে It is boiling hot outside. আমি তীব্র গরম অনুভব করছি। I feel hotter than hell. আমি গরম আবহাওয়া সহ্য করতে পারি না। I can't tolerate hot weather. তুমি গরম সহ্য করতে পারো? Can you tolerate heat? এই গরমে ঠান্ডা থাকার উপায় কি? What is the way to stay cool in this heat? এই গরম আবহাওয়ায় বাইরে যেও না। এটা এটার সঠিক ইংরেজি হবে Don't go outside in this hot weather. আমার পরিবারে কেউই গরম সহ্য করতে পারে না। No one can tolerate heat in my family. I আমি গরমে পুড়ে যাচ্ছি। I am burning up. পশু পাখিরাও গরমে অতিষ্ঠ হয়ে আছে। এর সঠিক ইংরেজি হবে Animals and birds are also hungry in the heat. এই গরম হিট স্ট্রোকের প্রধান কারণ। এটা সঠিক ইংরেজি হবে This heat is the main reason of heat stroke. If you like this video, then subscribe my channel Afif's World. Allah Hafiz.